কানাডা এখানে কারা কারা সেটেল হতে চাচ্ছেন বা ঘুরতে চাচ্ছেন তাদের একটু হাতটা দেখি। যারা হাত উঠালো আল্লাহ পাক তাদের হাতগুলোকে কবুল করেন। এখন এই কানাডার ভিসার জন্য কি লাগবে? না যাদের হয়ে গেছে তাদের কি? আচ্ছা, পাসপোর্ট জমা। কানাডার ভিসার জন্য কোনো পাসপোর্ট জমার দরকার হয় না, কারণ ফাইল সাবমিশন হয় অনলাইনে, ডকুমেন্ট সাবমিশন এটা হচ্ছে অনলাইনে। বায়োমেট্রিকটা হচ্ছে ফিঙ্গার এবং ছবি, এটার জন্য অ্যাপয়েন্টমেন্ট লাগে। বায়োমেট্রিক প্রয়োজন নেই কাদের? যাদের একবার অ্যাপ্লাই করা আছে 10 বছর পর্যন্ত এবং 14 বছরের কম বা 79 বছর বয়স বা তার প্লাস, এদের জন্য বায়োমেট্রিকের অ্যাপয়েন্টমেন্ট 1 থেকে 2 দিনের মধ্যে ভিএফএস দিয়ে দেয়। বায়োমেট্রিকের সময় পাসপোর্ট প্রয়োজন এবং হাতে মেহেদি লাগানো যাবে না। আমার এইরকম অনেকেই আসে যে ভিএফএসে গিয়ে ফেরত আসে মেয়েরা, তাদের হাতে তো অনেক সময় মেহেদি লাগানো থাকে, এই জন্য মনে রাখবেন বায়োমেট্রিকের সময় মেহেদি লাগানো যায় না। ইন্টারভিউ দরকার নেই এখানে। প্রসেসিং টাইম 1 থেকে 2 মাস। আমরা যার 4 দেশ ট্রাভেল করে ভিসা হলো এই সপ্তাহে ইন্ডিয়া, কম্বোডিয়া, নেপাল, ভিয়েতনাম, ওনার ভিসা হলো 24 দিনে। এর আগের যার ভিসা হলো আমাদের ওই যে মাসুদ সাহেব, যার বক্তব্য আপনারা শুনলেন, ওনারটাও 24 দিনে হয়েছে। সো বর্তমানে 1 মাসের নিচেই ভিসা হয়ে যাচ্ছে, বাট অনেকের ক্ষেত্রে দেরিও লাগে। পাসপোর্ট জমা হচ্ছে, পাসপোর্ট রিকোয়েস্ট লেটার আসলে পাসপোর্ট জমা দিতে হয়। আচ্ছা, পাসপোর্ট রিকোয়েস্ট লেটার আসা মানে কি কনফার্ম ভিসা? কেউ বলতেছে ইয়েস, কেউ বলতেছে নো। পাসপোর্ট রিকোয়েস্ট লেটার আসা মানে কি কনফার্ম ভিসা? নো। আসতেছে। আপনার হলো আমাদেরই কাস্টমার আসে, পাসপোর্ট জমা নেওয়ার পরও ভিসা হয় নাই। কার কাস্টমার? আমাদেরই কাস্টমার আছে, পাসপোর্ট জমা নেওয়ার পরে ওনার কি হয় নাই? ভিসা হয় নাই। এখন কি হলে এটা হতে পারে? আচ্ছা, এর মধ্যে একটা হচ্ছে আপনি ফেক ডকুমেন্টস দিয়েছেন, তো তখন চেকিংয়ে যদি আপনারটা ধরা খায় তখন কিন্তু এই রকম ঘটনা ঘটতে পারে। তখন তো ভিসা দিবে না, উল্টা আপনাকে একটা লাভ লেটার দিবে, I love you for 5 years। কয় বছরের জন্য ভালোবাসবে আপনাকে? তো তোর চেহারা দেখতে চাই না আমি 5 বছর। যদি আপনার ফেকটা ধরা খায় আপনার পাসপোর্ট জমা দেওয়ার পিরিয়ডে, সেক্ষেত্রে জাস্ট একটা লাভ লেটার পাবেন, দুঃখ পাবেন না। আমার কাছে এমন কাস্টমার আসছে, তাকে এরকম 10 বছরের লাভ লেটার দিয়েছে, এখন উনি বউ বাচ্চা সহ কানাডায়। কয় বছরের লাভ লেটার পেয়েছিল এবং ওনাকে কি কারণে লাভ লেটার দিয়েছে সেটা শুনলে অবাক হয়ে যাবে। উনি ওনার জন্য ওনার বাবা অ্যাপ্লাই করছিল, তো উনি কি করছিল, 18-র উপরে হলে তো যাওয়া যায় না, বয়স কমাই দিছিল। এখন এম্বাসিটা ধরে ফেলছে, বলেন তো বয়স কম এটা কিভাবে ধরবে?
হ্যাঁ, ম্যারেজ সার্টিফিকেট সবই তার পাসপোর্ট অনুযায়ী, বায়োমেট্রিকও ধরা যায় না। না, ডিএনএ টেস্ট করলে তো কার বাচ্চা এটা বোঝা যাবে, বয়স কত এটা বোঝা যাবে না। হ্যাঁ, ঠিক আছে, দুইটা টেস্ট আছে, এটা করলে আপনার ওই যে বিয়ের সময় অনেকে বলে না আমার বয়স এত কম, আমার বন্ধুরই বিয়ে করাইছে, আজকে সে আসে নাই, পাশেই কিন্তু তার বসুন্ধরায় দোকান, তার বিয়ে করানোর সময় কিন্তু আমরা তার মূল আইডি কার্ডটা দেই নাই, কই আইডি কার্ড আনি নাই, কারণ বয়স তো বলছি কম, ওটা দিলে তো ধরা খেয়ে যাবো। তো আপনার হলো ওনার টেস্ট করছে কি জানেন, ওনার টেস্ট করছে হচ্ছে এই যে হাঁটু আর দাঁত। তা উনি যখন টেস্ট করছে, যেই ডাক্তার টেস্ট করছে উনি বলছে যে আপনার বয়সটা আমি ধরে ফেলছি। বললো কিভাবে? বললো ছোটবেলায় প্রথম বাচ্চারা কি করে হামাগুড়ি দেয় না, তখন যে এই যে ওই যে টাচ লাগে এটার থেকেই নাকি বোঝা যায় তা আপনার বয়স কত, কখন থেকে এটা শুরু হয়েছে। তো এই টেস্ট করছে এবং দাঁতের টেস্ট এটা করে ওনাকে ধরে ফেলছে, পরে ওনাকে 10 বছরের জন্য ব্যান করে দিছে। 10 বছর শেষ হওয়ার পর ওনার বউ বাচ্চারও বিষয় হয়েছে, ওনারও বিষয় হয়েছে এখন কানাডায়। সো লাভ লেটার পাইলেও আপনার হতাশ হওয়ার কিছু নাই, এরপরও কি হতে পারে, ভিসা হতে পারে। সো এটা তো অনেক বড় ক্রাইম, এরপরও কিন্তু ভিসা হয়ে গেছে। আচ্ছা, সো আপনার আমার যেই কাস্টমারের রিফিউজ হয়েছে, আমি সারা জীবন এটাই দেখছি ব্যতিক্রম, তার কিন্তু সব অরিজিনাল ছিল, তার কোনো জিনিস ফেক ছিল না। 6 মাস তার পাসপোর্ট আটকে রাখছে এবং সে যখন ব্যাংক স্টেটমেন্ট থেকে টাকা তুলছে এর একদিন বা 2 দিন পরে গিয়ে তাকে রিফিউজ করছে। তো তার ধারণা টাকা তোলার ফলে রিফিউজ করছে, কিন্তু আসলে কি কারণে করছে এটা আমরা বলতে পারি না। সারা জীবন একটা ঘটনা দেখছি এইরকম, আর নাইলে বাকি সবগুলোই দেখছি আমার মাধ্যমে যাদের হয়েছে সবই দেখছি এইরকম দেওয়ার পর হয়ে গেছে, একটার ক্ষেত্রে এরকম ব্যতিক্রম ঘটনা ঘটছে। পাসপোর্ট জমার অ্যাপয়েন্টমেন্ট লাগে, যেটা 1-2 দিন পরেই পাওয়া যায়। প্রসেসিং টাইম হচ্ছে 7 কর্মদিবস, কিন্তু তার ক্ষেত্রে লাগছে 6 মাস। ভিসা টাইপ হচ্ছে স্টিকার ভিসা। ভিসার মেয়াদ কতদিন? কানাডার ভিসার মেয়াদ বর্তমানে হচ্ছে অনিশ্চিত। বর্তমানে ভিসার মেয়াদ কি অনিশ্চিত। বর্তমানে যে নতুন রুলটা হয়েছে এটা হলো ওরা চাইলে আপনাকে সিঙ্গেল এন্ট্রিও দিতে পারে, মাল্টিপল এন্ট্রিও দিতে পারে, দুইটাই দিতে পারে। আপনাকে হচ্ছে কতদিনের ভিসা দিবে এটা ভিসা অফিসারের উপর। নতুন নিয়মে আমাদের ভিসা পেল মাসুদ রানা সাহেব, আপনি কতদিনের পেয়েছেন? উনি কিন্তু নতুন নিয়মের পরও পাসপোর্টের মেয়াদ পর্যন্ত ভিসা পেয়েছেন, ওনার জন্য একটা করতালি। নতুন নিয়মে আমাদের প্রথম ভিসা হচ্ছে এটা। মেয়াদ শুরু বায়োমেট্রিকের তারিখ থেকে, ওনারটা এটাই হয়েছে, বায়োমেট্রিকের তারিখ থেকে হয়েছে। থাকার অনুমতি হচ্ছে 6 মাস। সো যদি কাউকে ভিসা দেয়, আমার ধারণা 6 মাসের নিচে কাউকে দিবে না। Visa application centre Dhaka, Sylhet, Chittagong এবং বিদেশ, বিশ্বের যে কোনো দেশেই আপনি ফিঙ্গার দিতে পারবেন বা ভিসা হলে স্টিকার লাগাতে পারবেন, বিশ্বের যে কোনো দেশ থেকে। রিফিউজ সিল নাই কোনো।
ট্রাভেল করতে হবে এটার জন্য 3 থেকে 5 দেশ। আমাদের সর্বশেষ যে ভিসা পেয়েছে তার কয় দেশ ট্রাভেল ছিল? কোন কোন দেশ? India, Nepal, Cambodia, Vietnam. Travel করতে হবে হচ্ছে 3 থেকে 5 দেশ হচ্ছে ফ্যামিলি। ফ্যামিলি হলে এটা লাগবে। ব্যাংক ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্স লাগে হচ্ছে মিনিমাম 40 লাখ কানাডার জন্য। মিনিমাম কত? কিন্তু এখানে আমার কাস্টমার আছে যিনি হচ্ছে আপনার কত 10 লাখ না কত দেখিয়েছিলেন যেন, উনি দেখতে পাচ্ছি না এখন, 10 লাখের মতো ব্যালেন্স দেখিয়েও ভিসা পেয়েছে, 15 লাখের নিচে। কত? 10 লাখ 40। এই যে এখানে না, আপনার তো আবার এফডিআর ছিল কোটি টাকা, এটা বলবেন না, আপনার তো এফডিআর ছিল। হ্যাঁ, সো এমন আছে সব কিছু মিলে 10-12 লাখে হচ্ছে ভিসা হলো। কিন্তু এখন আমার ইয়ে হচ্ছে যে 40 লাখ হলে আপনার ভিসা হওয়াটার সম্ভাবনা সবচেয়ে বেশি। ফ্যামিলি মেম্বার যদি 12 বছরের বেশি কেউ থাকে তার জন্য 3.5 লাখ, 2 থেকে 11 বছর হলে 3 লাখ, 2 বছরের ছোট হলে 1.5 লাখ। এটা করে আপনার বাচ্চা যত হয় এই পরিমাণ টাকা মিনিমাম দেখাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ডকুমেন্টস এবং ফাইল প্রসেসিং। যেমন আমার এখন যে বিষয়টা হলো এটাও কিন্তু আগে রিফিউজ। সো আপনি রিফিউজ হতে পারেন, আগের বার ফাইল করার সময় ভুল থাকতে পারে বা ওই সময় কোনো সমস্যা থাকতে পারে। সো রিফিউজ হলেই যে আপনার ভিসা হবে না ব্যাপারটা তা না। এবং অনেকেই আছেন আপনারা হচ্ছে এজেন্সি আপনাদের কি ব্যাংক দিয়েছে, কি ট্যুর প্ল্যান দিয়েছে, কি কাভার লেটার দিয়েছেন কিছুই জানেন না, এমন লোক আছেন? আছে। সো আপনি চাইলে আপনি কি জমা দিয়েছেন এই সব কিছু বের করা যাবে। এটার নাম হচ্ছে কমপ্লিট অ্যাপ্লিকেশন। আপনি কি কি জমা দিয়েছেন, আমাদের এই সার্ভিস আমরা চালু করেছি এই সপ্তাহে, আপনি চাইলে আমরা সব কিছু বের করে দিতে পারবো, আপনি কি কি জমা দিয়েছেন সব। এটা বের করার জন্য কি লাগবে আপনার? এটা বের করার জন্য হলো আপনার রিফিউজ লেটারটা লাগবে। যদি এটা না থাকে তাহলে ইউসিআই নাম্বারটা হলো আমরা আপনার এটা বের করে দিতে পারবো যে আপনি কি কি ডকুমেন্ট জমা দিয়েছেন, তাতে সব আপনার কাছে থাকবে। এবং আমি এটার আগে মাসুদ রানার আগে যে বিষয়টা করেছিলাম, উনিও কিন্তু কানাডা রিফিউজ, এবং উনিও কিন্তু ওনার নিজের ফাইল করে, ওনার নিজের আমেরিকার ভিসা আছে, কানাডার ভিসাও আছে, লন্ডন না সেনজেনও আছে, ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করে রিফিউজ হয়েছে, পরে আমার কাছে আসছে, ওটা করে দিয়েছে। সো রিফিউজ হওয়ার পরে কিন্তু বেশিরভাগ লোক আমার কাছে আসে। 4 মাস আমাদের গাইডলাইন অনুযায়ী ব্যাংক সাজালে ভিসা হওয়ার সম্ভাবনা 99.99%, কিন্তু এটাতে মানুষ যেতে চায় না। রিফিউজ হতে থাকবে 4 বছর, কিন্তু তারপরও এই সিস্টেমে আসে না মানুষ, সার্ভিস চার্জও দিবে। কিন্তু আপনাদেরকে বলতেছি যারা রিফিউজ হতে চান না, এইভাবে আপনি রেডি হন। যদি না আমরা বলি যে এখন রেশিও খুব বেশি, আপনি 4 মাস গাইডলাইন নেওয়ার দরকার নাই। কানাডার ভ্যালিড ভিজিট ভিসা দিয়ে 15টা দেশ ট্রাভেল করা যায়। কয়টা দেশ? এর মধ্যে অন অ্যারাইভেল ভিসা আছে অনেকগুলো দেশে, কোনটা সেটা দেখাচ্ছি। অন অ্যারাইভেল আপনার কোনো ভিসা নেওয়া লাগবে না। 1 নাম্বার হচ্ছে মেক্সিকো, ২ নম্বর হচ্ছে বেলিজ, এটাও নর্থ আমেরিকার একটা দেশ। কোস্টারিকা, এটাও নর্থ আমেরিকার দেশ। গুয়াতেমালা, এটাও নর্থ আমেরিকার। এরপর হচ্ছে অ্যাঙ্গুইলা, এটা হচ্ছে ব্রিটিশ টেরিটরি, এটাও নর্থ আমেরিকার। এরপর হচ্ছে অ্যান্টিগা, এটা ক্যারিবিয়ান। এরপর হচ্ছে আপনার বারমুডা, এটাও ক্যারিবিয়ান। কুবা, এটাও ক্যারিবিয়ান। ডোমিনিকা রিপাবলিক, এই দেশগুলোর নামই আমরা অনেকে জানি না। জর্জিয়া, এটার নাম আমরা অনেকে জানি। সো ইউরোপের এই দেশটাতে চাইলে হচ্ছে আপনি যেতে পারবেন। এরপর হচ্ছে টার্কস অ্যান্ড কাইকোস, মন্টেনেগ্রো। এরপর হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়া, এটাও ইউরোপের দেশ। এরপর হচ্ছে ইজিপ্ট। ইজিপ্টের জন্য এখানে দেখেন, এইটার জন্য হচ্ছে ইউজ করতে হবে আপনার ভিসাটা, আর আগেরগুলোর জন্য ভিসা ইউজ করা লাগবে না, ভিসা থাকলেই হবে। ইজিপ্টের জন্য হচ্ছে এখন যেই দেশগুলো দেখাবো এগুলোর জন্য হচ্ছে আপনার ভিসা আগে কানাডায় আপনাকে ঢুকতে হবে, এরপরে।